নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে বাটা মাছের ঝাল খুব খেতে সুস্বাদু লাগে, এই গরমে তো বিশেষ করে স্পেশাল। তাই দেখো আমি বাটা মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা দিয়ে তোমাদের একটা খুব সাধারণভাবে রেসিপি করে দেখাবো। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে নিলাম গ্যাসের মধ্যে, তারপর ওতে হাফ কাপ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা গরম হতে হয়ে যাওয়ার পরেই আমি মাছগুলো ছেড়ে দেব। এই গরমে সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছ তো দুর্দান্ত খেতে লাগে, আর পেটের পক্ষেও খুব উপকার। সবাই বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এইরকম সাদামাটা স্টাইলে হলে তো আর বলাই যায় না। দেখো আমি মাছগুলো এবার একটা একটা ভেজে নিলাম। একটু উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপর একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলেতেই পেঁয়াজ কুচি, দুটো মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটু মোটা মোটা সাইজের পেঁয়াজ কাটবে, তাহলে ভালো লাগবে খেতে, কারণ সর্ষে বাটা দিয়ে তো একটু মোটা মোটা পেঁয়াজ না হলে পেঁয়াজগুলো পুরো তেলের সাথে মিশিয়ে যায়। আর চারটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখবে ভাজা ভাজা মতো হয়ে আসবে। একটু নাড়াচাড়া করার পর ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ও সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। যে যেমন ঝাল খান সেরকম ঝাল দেবেন, কারণ আমি এখানে চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিয়েছি তো, তাই একটু অল্প ঝাল দিলাম। যদি কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি ঝাল দেবেন, কিন্তু আমি এখানে খুব অল্প পরিমাণে লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে যেতে ওর মধ্যে জল দিয়ে দেব। 2 থেকে 3 কাপ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে জলটা ফুটে আসলেই মাছগুলো ছেড়ে দিতে হবে। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো পুরো মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপর জলটা একটু ফোটার সময় অপেক্ষা করতে হবে। জলটা ফুটে গেলেই তাতে সর্ষে বাটা বেটে রেখেছিলাম 2 চামচ মতো, ওই সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে ওটা মিশিয়ে নিতে হবে যাতে গোটা গোটা ভাব হয়ে না থাকে। তারপরেই ওই সর্ষেটা দেওয়ার পর জলটা ফুটে গেলেই বাটা মাছ ভেজে রাখাগুলো ওইগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ওইগুলো একটু জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে ওর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে, তবে টেস্টটা ভালো লাগবে। তারপরেই দেখবে ফুটে এলে এরকম গ্রেভি গ্রেভি হয়ে গেলেই ব্যাস রেডি। এবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। টাটা।